আসসালামু আলাইকুম। তোমরা যারা অনলাইন থেকে একটা ফ্রি ফায়ার আইডি কিনতে চাও, এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে পুরোপুরি দেখো, তারপরে তুমি আইডি কিনতে যাও। আগে হুটহাট করে কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই, আগে ভিডিওটা একটু পুরোপুরি দেখো, তারপরে তুমি কিনো। অনলাইন জগতে এখন বর্তমানে 100-র মধ্যে 90% হচ্ছে স্ক্যামার। কিন্তু হ্যাঁ, তুমি ওই 90%-এর জন্য বাকি 10% যারা আছে তাদেরকে তুমি স্ক্যামার বলতে পারবা না বা তাদেরকে তুমি খারাপ বলতে পারবা না। একটা কথা বলি, শুনলে খারাপ লাগতে পারে, বাট তাও বলবো, যেমন হচ্ছে তোমরা আগে পরে যত টাকা মারা খাইছো এটা সম্পূর্ণ দোষ তোমাদের। এখন বলবা ভাই আমার টাকায় মারা খাইছি, আপনি কেন আমার দোষ দিতেছেন? হ্যাঁ, তো ওর দোষ আছে যে টাকা মারছে, তোমার ও তো খারাপই, বাট তোমার একটা ভুল আছে, তোমরা আইডি কেনার আসল রুলস গুলাই জানো না মূলত। এখন বলবো ভাই আইডি কেনার আবার কি রুলস? মূলত ফ্রি ফায়ার আইডি কেনার জন্য তোমার তিনটা রুলস আছে। তিনটা রুলস যদি তুমি মানো কখনোই তুমি আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হইবা না। আর এই তিনটা জিনিস যদি না মানো অবশ্যই তুমি স্ক্যামের শিকার হইবা। যেমন ফার্স্ট অফ অল হচ্ছে এনআইডি কার্ড এবং trade licence. Old NID card এবং ট্রেড লাইসেন্স মাস্ট বি দেখবা। ওল্ড এনআইডি কার্ড আর ট্রেড লাইসেন্স এই দুইটা জিনিস অবশ্যই দেখবা। এন্ড হচ্ছে সেলারের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবা। এখন বলবা যে ভাই ওল্ড আইডি কার্ডটা কি? ওল্ড আইডি কার্ড বলতে যেটা ধরো তোমার দাদুর কাছে দেখছো ওল্ড পুরাতন যে আইডি কার্ডটা, স্মার্ট কার্ড কখনই নিবা না, নিবা হচ্ছে ওল্ড এনআইডি কার্ডটা, ঠিক আছে? এখন বলবা আইডি কার্ডের টপিকটা বুঝছি, এখন ট্রেড লাইসেন্সটার বিষয়টা কি? ট্রেড লাইসেন্স হচ্ছে গাইস তোমার একজন ব্যবসায়ী যে 100% রিয়েল বা ট্রাস্টেড এটা বোঝার যেটা ডকুমেন্ট থাকে। যেমন তুমি যে কোনো ধরনের ব্যবসা করো, হোক সেটা ফ্রি ফায়ার সেলের হোক বা যে কোনো অনলাইনে যে কোনো প্রোডাক্ট ভার্চুয়ালি হোক, আর ভার্চুয়াল বলতে যেটা অনলাইনে যেমন গেমসের, এগুলার একটা লাইসেন্স থাকে না, যেমন গেমস কিন্তু লাইসেন্স করে, যেমন ফ্রি ফায়ার ব্যান, কিন্তু এখানে আমরা তো ফ্রি ফায়ারের কথা বলে তো আর লাইসেন্স পেপার আনি না, তাই না? এখানে হচ্ছে তোমার বিভিন্ন অনলাইনে যাবতীয় তোমার ব্যবসার রুলস দেখায় তারপরে ট্রেড লাইসেন্সটা আনতে হয়। যারা এতটুকু বুঝতে না পারতেছো তোমাদেরকে সোজা ভাষায় বুঝাই, যদি একটা ট্রেড লাইসেন্স বানানোর জন্য 6 মাস পর্যন্ত থানায় দৌড়াদৌড়ি করা লাগে, প্রত্যেক সপ্তাহে দুইবার থানায় যোগাযোগ করা লাগে, দেখাইতে যে আমার ব্যবসাটার মধ্যে কোনো প্রকার দুই নাম্বারই নাই, আমার ব্যবসার মধ্যে কোনো প্রকার স্ক্যাম নাই, আমার ব্যবসার মধ্যে কোনো প্রকার ইনলিগাল কোনো ইনলজিক্যালি কোনো কাজ নাই যেটা আমি করি। তো এটা যদি সম্পূর্ণ থানা থেকে দেখে যে না এটা তোমার হচ্ছে মানে ভেরিফাইড মনে হইতেছে, যে ভালো মনে হইতেছে, তখনই কিন্তু ট্রেড লাইসেন্সটা দেয়। আর তা যারা একেবারে ট্রেড লাইসেন্স সম্বন্ধে বোঝো না, তোমরা কি করবা, বাজারে বিকাশের দোকান থাকলে বা তোমাদের আত্মীয় স্বজন যদি কেউ বড় ব্যবসায়ী থাকে তাদেরকে জিজ্ঞাসা করবা যে ভাই ট্রেড লাইসেন্সটা মূলত কি? ট্রেড লাইসেন্স হচ্ছে এমন একটা জিনিস যেটা যদি কোনো মানুষের কাছে থাকে তুমি তাকে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো। হ্যাঁ, নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো, তার কারণ সে আইনের দ্বারা পরীক্ষিত লোক, তাই না? আইনের দ্বারা পরীক্ষিত লোক যদি হয়ে থাকে অবশ্যই সে ভালো। ভালো না হইলেও তুমি অন্য 10 জনের থেকে তাকে তুমি প্রিফার করতে পারো বা তাকে তুমি বেস্ট মনে করতে পারো। আশা করি কি বলছি বুঝাতে পারছো। আর যেটা মেইন টপিক, তোমরা ম্যাক্সিমাম যেটা ভুল করো, সেলারদের সাথে বেয়াদবি করো। হ্যাঁ, এই জিনিসটা বন্ধ করো, দেখবা স্ক্যামের হার অর্ধেক কমে যাবে, ঠিক আছে? সেলারের সাথে বেয়াদবি বলতে তোমরা ধরো আইডি কিনবা পরে, তোমরা এখন এসে বলতেছো ভাই এখন আইডি কার্ড ট্রেড লাইসেন্স দেন, এরকম করবা না। তুমি টাকা রেডি করে তারপরে ট্রেড লাইসেন্স ডকুমেন্ট এগুলো চাইবা। আবার কি বলো ভাই আগে আইডি দেন পরে টাকা দিতেছে, এইসব কথা তোমরা জানো যে জিন্দিগি থেকে তোমার আইডি দিব না আগে, তাও তোমরা অনেক আছো যা চায়া সেলারদের সাথে ওটা সম্পর্কটা নষ্ট করো। তো এই কাজটা কখনোই মনে বলে করো না। তুমি জানো যে কি করতে হবে তোমার, তাও যদি তুমি ভুলটাই বলো যেটা হইবে হবে না, ওই জিনিসটা যদি তুমি বারবার বলো যেটার কোনো গ্রহণযোগ্যতা বা ভ্যালু নাই, ওই কথাটা যদি বইলা তুমি আরো সম্পর্কটা নষ্ট করো, ওইটা সম্পূর্ণ দোষ আমি তোমারই দিব, ঠিক আছে?